মোশান সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ সিলালের সঙ্গে পেলে সব সমস্যা motion i ভালো আছেন তো অবশ্যই ভালো আছেন শ্রীলালদা অনুষ্ঠান দেখছেন রাশিফল দেখছেন ভালো না থাকলে হয় বলেন তো ভালো রাখতেই হবে আপনাকে নিজেকে আর আমি তো আপনাকে হেল্প করছি আমার ডেলি প্রোগ্রাম যাচ্ছে যারা ইউটিউব ফলোয়ার তারাও তো দেখছেন ডেলি আমি তাদের কাছে চলেই যাচ্ছি তাই না আর ভাবছেন শ্রীলালদা আপনাকে আপনার সঙ্গে যোগাযোগ করবো ডেফিনেটলি যোগাযোগ করবেন বুকিং নাম্বার টিভি স্ক্রিনে যাচ্ছে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো অথবা নাইন এইট জিরো ফোর সেভেন ট্রিপল জিরো ফাইভ সেভেন আমি আপনার শহরে যাচ্ছি কবে যাচ্ছি একটু ফোন করে বুকিং করে জেনে নিন আর কি কোয়ারি করে নিন তারপরে বুকিং করে নেবেন কোনো অসুবিধা কিছু নেই চলুন দেখে নিই আজকের রাশিফল সবার আগে মেষ রাশি আজকে একটু উত্তেজনাপূর্ণ দিন ভালো কথাবার্তার দিন আজকে ব্যয়বহুল দিন কিছু প্রাপ্তির দিন ভালোবাসার দিন রাশি। মন ভালো না লাগলেও আজকে আপনি অনেকগুলো কাজ কমপ্লিট করতে পারবেন আজকে একটু আকর্ষণ বাড়বে মানে যে কোনো বিষয়ের উপরে গুড সাইড মিথুন রাশি আয় বৃদ্ধি নতুন যোগাযোগ কর্মের প্রমোশন প্রেম বা ভালোবাসা বা সম্পর্কে উন্নতি কর্কট রাশি কোন উন্নতি ভাগ্যের প্রকৃত চেষ্টা সাফল্য বাড়ির কোনো কাজে আপনি নিজেকে নিজেকে অর্থ এবং নিয়োগ করতে পারেন ভালো লাভ আজকে ভাগ্য আপনার সঙ্গেই আছে বেশ কিছু কাজ আপনি করতে পারবেন কিছু ঝামেলা জঞ্জাট কিছু শরীর খারাপ কিছু প্রবলেম আজ আপনার জীবনে আসবে মেবি তবু আপনি কাজ করতে পারবেন আপনি হেল্পও পাবেন কন্যা রাশি ক্ষেত্রে কিছু প্রবলেম আপনার সঙ্গে বনিব না তবে মুখমিষ্টিটা যদি রাখেন আর একটু মাথাটা যদি কাজকর্ম করেন তাহলে কিন্তু ভালো হবে আপনি অর্থপ্রাপ্তির যোগ আজকে দেখতে পাচ্ছি আপনার তুলারাশি ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি শত্রুতার অবসান কথার মধ্যে জড়তা ইনকাম বা টাকা প্রাপ্তির জায়গায় বাঁধা আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি শ্রীলের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল সেভেন টু জিরো কিংবা নাইন এইট জিরো ফোর সেভেন ট্রিপল জিরো ফাইভ সেভেন বৃশ্চিক রাশি শরীর নিয়ে একটু ডিস্টারবেন্স কিছু লোকের সঙ্গে সমস্যা ভাই বোন প্রেম প্রীতি রিলেশনশিপকে আপনাকে যত্ন করে ঠিক করতে হবে কাজকর্মের দিকে মন দিতে হবে ধনুরাশি ভালোবাসার ক্ষেত্রে ভালো উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভালো পারিবারিক ক্ষেত্রে একটু গন্ডগোল আছে সম্মান হানির যোগ আছে পিতার শরীর নিয়ে ডিস্টার্ব আছে মকর রাশি ছোট ছোট বৃদ্ধি সন্তান নিয়ে একটু চিন্তা তবে কর্মে শুভ ফল কুম্ভ রাশি সাহসিকতা বৃদ্ধি কথার মধ্যে বাক চাতুর্যতা মনে করলে যে কোনো কাজ আপনি অনায়াসেই করতে পারবেন ভাগ্য আজকে আপনার সঙ্গ দেবে বেশ কিছু কাজ সামনে পঁয়তাল্লিশ দিন আপনি টার্গেট করে করতে পারেন মেন রাশি কথার মধ্যে কনফিডেন্স বোকা বোকা ভাবটা অনেকটা কাটিয়ে উঠতে পারবেন ভালো রিলেশনশিপ রাখতে পারবেন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ দেখা যাচ্ছে প্রেম থেকে বিবাহের সম্ভাবনা বা যোগাযোগ ভালো কিছু কাজ শুরু করতে পারেন বলে দিয়ে গেলাম অলমোস্ট ভালো বলে দিয়ে গেলাম কিন্তু আজকে তার মানে স্টারের পজিশন খারাপ নেই ভালোই আছে গ্রহরা কিন্তু ভালোই বলছে আর এই ভালো সময় কিন্তু নিজেকে আর একটু ভালো করে নেন এই সময় যদি গ্রহ প্রতিকারগুলো করিয়ে নিতে পারেন সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন বা আপনি একটু যদি যে গ্রহগুলো আপনাকে দেবে সেই গ্রহগুলোকে যদি আপনি একটু বুস্ট আপ করে কিছু প্রতিকার শ্রীল থেকে করে নিতে পারেন তাহলে কিন্তু এই সময়টা কিন্তু আপনি অনেকটা কাজে লাগাতে পারবেন আর কাজে লাগাবার জন্য আপনাকে অবশ্যই আসতে হবে আমার সঙ্গে যোগাযোগ করে বুকিং করে বুকিং নাম্বার আপনার তো মুখস্থই আর আপনার শহরে আমি কবে যাচ্ছি একটু ফোন করে জেনে নিন ফোনটা তো আপনার হাতেই আছে কে খুব একটা অসুবিধা মনে হবে না আজকের মতন বিদায় নিচ্ছি ঠিক আবার কালকে ঠিক এই সময় চলে আসবো আপনার সঙ্গে এইভাবে রাশিফল বলার জন্য নমস্কার